আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই আমার হাং বিক্রি করে দেওয়ার পরে হিরো হোন্ডাটা কিনলাম, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর, তেল সার্ভিস অনেক কম, আলহামদুলিল্লাহ সুন্দর চলতেছে। আজকে সকালে 7টার সময় সালাতুল ইস্তিসকার নামাজের ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। চেরাডাঙ্গি ঈদগাহ মাঠ সদর দিনাজপুর, চেরাডাঙ্গি ঈদগাহ মাঠ সদর দিনাজপুরে সালাতুল ইস্তিসকার নামাজের ব্যবস্থা করা হয়েছে সকাল 7টায়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো ইনশাআল্লাহ, এই যে অতিরিক্ত রোদ অনাবৃষ্টির কারণে সবারই কষ্ট হচ্ছে, পশু পাখি, গাছপালা, নদ নদী, মানুষ, সবারই কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা যেন এই কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করে, সেই জন্য মূলত এই সালাতের ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সালাত আদায় করব, আমাদের পাপের জন্য আমরা ক্ষমা চাইব, অনুতপ্ত হব এবং ভবিষ্যতে যেন এরকম পাপ না করি তার জন্য ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু।